নমস্কার বন্ধুরা, Hira's Kitchen এ আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজকে আমি বানাবো কাঁচকলার কোফতা রেসিপি। এখন তো বন্ধুরা গরম পড়েই গেছে, গরমের মধ্যে কিন্তু কাঁচকলা, উচ্ছে এগুলো খাওয়া অনেক অনেক উপকার। আর কাঁচকলার নামটা শুনলে কিন্তু বাচ্চা কিংবা বড় প্রত্যেকেই কিন্তু একটা নাক সিটকোয়। আর কাঁচকলা দিয়ে যদি এরকম সুন্দর দুর্দান্ত স্বাদের কোফতা আপনি বানিয়ে দেন, বাচ্চা কিংবা বড় সবাই কিন্তু আঙুল চেটেপুটে খাবে। গরম ভাত দিয়ে এক থালা ভাত কিন্তু অনায়াসে শেষ হয়ে যাবে। কাঁচকলা একটা বোরিং রেসিপি এত সুন্দর টেস্টি একটা রেসিপিতে পরিণত হতে পারে, সেটা কিন্তু না করলে বুঝতেই পারবেন না। চলুন তাহলে রেসিপি শুরু করি। কাঁচকলার কোফতা বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে দুটো ফ্রেশ কাঁচকলা নিয়ে নিয়েছি। কাঁচকলাটাকে ধুয়ে পরিষ্কার করে আমি এরকম মাঝখান দিয়ে একটা টুকরো করে কেটে নেব। আমি মোট এখানে তিনটে কাঁচকলা নিয়ে নিয়েছি। দেখুন সমস্ত কলাগুলোই আমি কেটে নিয়েছি। আর এই তিনটে কলার সঙ্গে দুটো ছোট ছোট সাইজের আলু নিয়ে নেব। আলু আর কলাটাকে প্রেশার কুকারে দিয়ে দেব। প্রেশার কুকারে দিয়ে আমি একটা মাত্র সিটি মারবো, বেশি সিদ্ধ করবেন না। বেশি সিদ্ধ করলে কিন্তু বেশি নরম নরম হয়ে গেলে জল জল ভাব হয়ে যাবে, কোফতাটা আপনার ভালো হবে না। অল্প জল দিয়ে আর সামান্য একটু হলুদ দিয়ে দেবো। হলুদটা দিলে কাঁচকলাটা কালোটা হবে না। যতক্ষণ সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমরা একটা পেস্ট বানিয়ে নেব। দুটো টমেটো, স্বাদ অনুযায়ী লঙ্কা, 2 ইঞ্চি আদা নিয়ে সুন্দর একটা পেস্ট আমি বানিয়ে রেখে দেবো পাশে। তারপরে দেখুন কলাটাকে সিদ্ধ করে আমি ঠান্ডা করে নিয়ে খোসাটা ছাড়িয়ে নেব। আর বন্ধুরা এখানে কিন্তু কোনো কিছুই ফেলনা নয়, এই যে কাঁচকলার খোসাটাও কিন্তু অনেক উপকারী। কাঁচকলার খোসাটাও কিন্তু আপনারা ফেলবেন না, এটা দিয়েও একটা সুন্দর একটা রেসিপি হয়, সেটা কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। ভীষণ সুস্বাদু লাগে কিন্তু এই কাঁচকলার খোসা বাটা। এবার আমি কলাটা আর আলুটাকে একটা কাঁটা চামচ দিয়ে সুন্দর করে ম্যাশ করে নেবো। কাঁটা চামচ দিয়ে যদি আপনাদের অসুবিধা হয় আমার মতন, তাহলে কিন্তু হাত ব্যবহার করতে পারেন। হাত দিয়ে কিন্তু অনেক সুন্দর ম্যাশ করা যায়। কাঁটা চামচ সাইডে সরিয়ে রেখে আমিও সুন্দর করে হাত দিয়ে এটাকে কিন্তু ম্যাশ করে নেব। দেখুন এখন আলু আর কলাটাকে সুন্দর করে ম্যাশ করে নেওয়ার পরে আমি এখানে কিছু মশলার ব্যবহার করলাম। 1.5 চামচ আমি এখানে বেসন ব্যবহার করেছি, একটু হলুদ গুঁড়ো আর একটা ভাজা মশলা, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এই ভাজা মশলাটা জিরে, ধনিয়া, শুকনো লঙ্কা দিয়ে শুকনো খোলায় আমি এটাকে রোস্ট করে ভেজে নিয়েছি। আর দিয়ে দেবো আদা কুচি। আদা কুচিটা কিন্তু একটু দিলে মুখে পড়লে খুব ভালো লাগে। তারপরে মশলাগুলোর সঙ্গেও কাঁচকলাটাকে আমি সুন্দর করে ম্যারিনেট করে নেব। এইবার আমি কিছু কাজু আর কিছু কিশমিশ সুন্দর করে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়ে নিয়েছি। এইবার আমি হাতে তেল মাখিয়ে কোফতা আকারে এগুলো তৈরি করে নেব। কোফতাটা গোল করে মাঝখানে দেখুন একটু জায়গা করে ওখানে একটু কাজু টুকরো আর একটু কিশমিশের টুকরোটাকে দিয়ে সুন্দর করে এইভাবে হালকা হাতে একটু বন্ধ করে দেবেন।
বন্ধ করে কোফতা আকারে একটু শেপ দিয়ে নেবেন। আর বন্ধুরা, যদি আপনাদের মনে হয় হাতে লেগে লেগে যাচ্ছে, তাও কিন্তু বেশি বেসনের এখানে ব্যবহার করবেন না। বেশি বেসন দিলে কোফতাগুলো কিন্তু আপনার শক্ত হয়ে যাবে। ঠিক এইভাবে সমস্ত কোফতাগুলো আমি দেখুন রেডি করে নিয়েছি। হাতে তেল মাখিয়ে যদি কোফতাগুলো আপনি রেডি করেন, সুন্দর এরকম কোফতা কিন্তু আপনাদের তৈরি হয়ে যাবে। বেসনের ব্যবহারটা কিন্তু একটু বুঝে করবেন। তারপরে আমি কড়াইতে তেল গরম করে একে একে সমস্ত কোফতাগুলোকে আমি ভেজে নেব। আর ভাজার সময় একটা জিনিস বন্ধুরা খেয়াল রাখবেন, গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু লোতে রাখবেন। প্রথমে তেলটা একটু গরম করে নেবেন, তারপরে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে ভাজবেন, তাহলে কোফতাটা ভেতর থেকেও সুন্দর করে ভাজা হয়ে যাবে আর একদম ফুলে ফুলে কিন্তু টোপা টোপা হয়ে যাবে আপনাদের। আপনারা আগে দেখতে পাবেন আমার এই কাঁচকলার কোফতাটা কত সুন্দর ভেতর থেকে টোপা টোপা হয়ে গেছে, দেখতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এগুলো কিন্তু শুধু ঝোলে নয়, এমনিও খেতে অনেক বেশি ভালো লাগে। আর যেহেতু আমরা কাজু আর কিশমিশের স্টাফিং দিয়েছি ভেতরে, তার জন্য কিন্তু এটার স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন আমি লো ফ্লেমে উল্টে পাল্টে কোফতাগুলোকে ভেজে নিচ্ছি। বন্ধুরা, এইটা একটু ধৈর্য সহকারে আপনারা করবেন, তাহলে কিন্তু অনেক বেশি টেস্ট হয় এটা খেতে। যদি আপনারা হাই ফ্লেমে ভাজেন তাহলে ওপর থেকে সঙ্গে সঙ্গে রং এসে যাবে, ভেতর থেকে কিন্তু একদম বেশি ভাজা হবে না, ভেতর থেকে কাঁচা থেকে যাবে। দেখুন এইবার কিন্তু আমার এগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। পরের ব্যাচটা আমি ভেজে নিয়েছি। এইবার এখানে দুটো আলুকে আমি সিদ্ধ করে নিয়েছি। আলুটাকে আমি হালকা ভেজে নেব। আলুটা সম্পূর্ণই অপশনাল, আপনারা যদি চান আলু কোফতা কারিতে ব্যবহার করতে পারেন, না হলে কিন্তু এটা স্কিপ করে দিতে পারেন। আমার কিন্তু যে কোনো তরকারিতে একটু আলু পছন্দ হয়, যার জন্য আমি কোফতা কারিতে আলুর ব্যবহারটা করছি। এটা আবারও বলছি সম্পূর্ণ অপশনাল, না চাইলে আপনারা ব্যবহার নাও করতে পারেন। আলুটা ভেজে আমি তুলে রেখে দেবো। তারপরে ফোড়নে দিয়ে দিচ্ছি জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা। তারপরে যখন ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ চলে আসবে, যে পেস্টটা আমরা বেটে রেখেছিলাম কাঁচা লঙ্কা, আদা আর টমেটোর, সেই পেস্টটা দিয়েও সুন্দর করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নেবো মশলাটাকে। আপনারা দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু সুন্দর কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি গুঁড়ো মশলাগুলো ব্যবহার করব। দিয়ে দিলাম হলুদ, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, আর এখানে একটু স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়োটা দেবো, যেহেতু লঙ্কা আমাদের আগে ব্যবহার করা আছে। একটু সামান্য চিনি দিলে সমস্ত টেস্টটা ব্যালেন্স হয়ে যায়। আর যে কোনো কোফতার রেসিপিতে বন্ধুরা একটু মিষ্টি মিষ্টি ভাব, ঝাল মিষ্টি হলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তারপরে আমি আলুটার সঙ্গেও একটু কিছুক্ষণ কষিয়ে নেব।
যখন সুন্দর কষানো হয়ে যাবে তারপরে পরিমাণ মতন আমি এখানে ঝোলটা দিয়ে দিচ্ছি। আর আবারও বলছি, ঝোলটা কিন্তু একটু বেশি দেবেন, কারণ কোফতাতে কিন্তু যে সমস্ত ঝোলটা কিন্তু সোপ করে নেবে। লাস্টে আপনাদের কাছে গ্রেভি থাকবে না, তার জন্য একটু ঝোল ঝোল এইটায় নামিয়ে নেবেন। তেজপাতাটা আমি লাস্টে ফেলে দিই যখন ফ্লেভারটা তরকারিতে চলে যায়। দেখুন গ্রেভিটা যখন টকবগিয়ে একদম ফুটে যাবে তারপরে আমি কোফতাটাকে একে একে অ্যাড করে দেবো। কোফতাটা একটু পরে দেওয়ারই চেষ্টা করবেন, যখন গ্রেভিটা একদম রেডি হয়ে যাবে তারপর লাস্টে এই কোফতাটা ব্যবহার করবেন। দেখুন বন্ধুরা, কত দুর্দান্ত লাগছে ঝোলটা দেখতে। দেখতে যতটা সুন্দর, গরম ভাতের সাথে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। লুচি পরোটার সঙ্গে খেতেও কিন্তু এটা অনেক বেশি ভালো লাগে। কোফতাটা দেওয়ার পরে আমি এখানে ব্যবহার করব গরম মশলা। গরম মশলা আর ঘি একসাথে ব্যবহার করলে কিন্তু খুব সুন্দর নিরামিষ রান্না একটা ফ্লেভার আসে। তারপরে এখানে হাফ চামচ ঘি ব্যবহার করলাম। ঘি আর গরম মশলাটা দেওয়ার পরে একটু 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো আমি, যাতে কোফতার মধ্যে ঘি গরম মশলার ফ্লেভারটা চলে যায়। লাস্টে গ্যাসটা বন্ধ করে ওপর থেকে ছড়িয়ে দেবো ধনিয়া পাতা। তাহলে রেডি হয়ে গেল আমাদের কাঁচকলার কোফতা কারি। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন বন্ধুরা, আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না, তাহলে যখনই আমি নতুন ভিডিও পোস্ট করব আপনাদের কাছে খুবই সহজে নোটিফিকেশান পৌঁছে যাবে। দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল আমাদের কাঁচকলার কোফতা কারি। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার সঙ্গে অবশ্যই আপনারা থাকবেন। বন্ধুরা, আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার আসবো কোনো নতুন ভিডিওর সঙ্গে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন তাদেরকে জানাই অশেষ ধন্যবাদ।